আজ গোটা পৃথিবীর জলবায়ু ভয়ঙ্কর আকারে পরিবর্তন হচ্ছে। বিশ্বের প্রতিটি স্থানে আজ জলবায়ু এক এক রূপ ধারণ করছে। অর্থাৎ মরুভূমির মতো শুষ্ক ও খরাপ্রবণ স্থানেও আজ ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও বন্যা দেখা যাচ্ছে। আবার নাতিশীতোষ্ণ অঞ্চলগুলোতেও অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধিসহ অসহনীয় গরমে ভুগছে সেই অঞ্চলগুলোতে বসবাসকারী মানুষজন। আর এই সব কিছুর জন্য দায়ী আমরাই। আমরাই প্রতিনিয়ত বন জঙ্গল গাছপালা নিধন করে যাচ্ছি, কিন্তু একটিবারও ভাবছি না এর পরিণতি কী হতে পারে। সম্প্রতি তারই কিছু নিদর্শন আমরা স্বচোখে দেখতে পারছি। দুবাইয়ের মতো মরুভূমির অঞ্চলগুলো আজ বন্যায় প্লাবিত। অন্যদিকে সবুজ সুফলা আমাদের বাংলাদেশ সহ এর আশেপাশে কলকাতা এবং বিভিন্ন অঞ্চলে হঠাৎই তাপমাত্রার পারদ চরমে উঠেছে। দেশের বিভিন্ন জেলাগুলোতে প্রতিনিয়ত তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে। ইতিমধ্যেই অত্যাধিক গরমে হিটস্ট্রোক করে বেশ কিছু মানুষ মারা গিয়েছে। সম্মানিত দর্শক, ইতিহাসে পৃথিবী চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের একটি অঞ্চল চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এই তাপমাত্রার পারদ এতটাই ভয়াবহ যে যানবাহনে চলাচলের রাস্তার পিচগুলো গলে যাচ্ছে। সাম্প্রতিক সময় এর আগে এত ভয়াবহ তাপমাত্রা বৃদ্ধি কেউ দেখেনি। অথচ বর্তমানে তথ্য প্রযুক্তির কল্যাণে আমরা দেখেছিলাম 2024 সালে এলনিনো বা অত্যাধিক তাপমাত্রার বছর হতে পারে। তারপরও আমরা স্রেফ ফেসবুক কিংবা ইউটিউবের একটি নিয়মিত ভিডিওর মতোই নিয়েছি, কোনো গুরুত্ব সহকারে আমরা নেইনি, যার জলজান্ত চিত্র আজ আমাদের সামনে ফুটে উঠেছে। বিজ্ঞানীরা মনে করেন এই অবস্থা চলতে থাকলে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে, 50 ডিগ্রি থেকে 60 ডিগ্রি সেলসিয়াসের ঘরেও যেতে পারে। তখন আমাদের প্রাকৃতিক নয়নাভিরাম নাতিশীতোষ্ণ বাংলাদেশও একটি আস্ত মরুভূমিতে পরিণত হবে। আজকের ভিডিওটি শুধু একটি ভিডিওই নয়, এটি আপনাদের কাছে আমার একটি মেসেজ। কেননা 7 কোটিরও বেশি টাকা খরচ করে আমরা যে ধ্বংসযোগ্য চিত্রশিল্প প্রাকৃতিক সবুজ ঘেরা হাওর অঞ্চলে করেছি শুধুমাত্র বিশ্ব রেকর্ড করার জন্য, সেটি না আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। ইতিমধ্যে স্থানীয় কৃষকেরা ভয়ে দিন পার করছে, কেননা এই প্রদর্শনীর রং যদি বৃষ্টির পানিতে ধুয়ে গিয়ে আশেপাশের ফসলি জমিতে যায় তাহলে তা মানুষ ও প্রকৃতির জন্য হুমকির কারণ হতে পারে। তাই আসুন সময় থাকতেই আমরা সচেতন হই। এরকম উদ্ভট বিশ্ব রেকর্ড আমাদের এই সোনার বাংলাদেশে দেখতে চাই না। তাই এখন থেকেই বেশি বেশি গাছ লাগাই এবং পরিবেশের জন্য ক্ষতিকর সমস্ত কার্যাবলী থেকে আমরা দূরে থাকি। গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।